আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পরিচয় করায় দেব একটি নতুন গাছের সাথে। যদিও বা যাদের বাড়ির আশেপাশে কিংবা বিভিন্ন এলাকায় হয়ে থাকে তারা গাছটা চিনে থাকবেন, আর যারা এক্সট্রিম লেভেলে শহরে বসবাস করে তারা জাস্ট নাম শুনছে হয়তোবা, মানে ফল দেখছে কিন্তু গাছ দেখার সৌভাগ্য খুব একটা হয়ে ওঠে না। তো আপনাদের সাথে আজকে পরিচয় করায় দেব আমাদের পানিফল নামক গাছের সাথে। এইটা হচ্ছে পানিফলের গাছ, সাধারণত পানিতেই হয়, যার কারণে পানিফল। গাছটা আপনারা চাইলে টবেও লাগাতে পারবেন, মানে একটু বড় গামলা টাইপের জায়গাতে। সেখানে আপনাকে একটু কাদামাটি দিয়ে রাখতে হবে। তারপরে এই গাছ হচ্ছে অল্প একটু ভেঙে, মনে করেন এইটা হচ্ছে গাছ, এখান থেকে অল্প একটু শিকড় সহ ভেঙে লাগাই দিতে হবে। লাগাই দিয়ে দিলেই আপনি মোটামুটি এক দেড় মাসের ভিতরে পানি ফল দেখতে পাবেন। যেমন এখানে এই যে ফুল চলে এসছে, এই ফুল থেকেই পানি ফল হবে। আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে, আপনি যখন এইটা একটা গামলা জাতীয় জায়গাতে পানি অবস্থায় রেখে দিবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এখানে যেমন এগুলো জাস্ট চারা গাছ করছে, এখান থেকে বিভিন্ন জায়গাতে লাগাবে। এখন আশেপাশে যেগুলো ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাগুলো এক সময় পানি ফলে ভরে যাবে। এক সময় বলতে মোটামুটি এক দেড় মাসের ভিতরে এগুলো ফাঁকা জায়গা আর থাকবে না, সব পানি ফলে পূর্ণ হয়ে যাবে। এপাশ থেকে শহরের ভিউ, এপাশ থেকে গ্রামের ভিউ, আর মধ্যে হচ্ছে পৌরসভার ড্রেন।